রাশিয়ার একটি উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে। প্রেসিডেন্ট vladimir putin শুক্রবার দেশটির বিপুল সম্পদের দিকে ইঙ্গিত করে এই কথা বলেছেন। বিজনেস রাশিয়া অর্গানাইজেশনের সদস্যের সঙ্গে এক বৈঠকে পুতিন এই কথা বলেন। তিনি বলেন, আমি আত্মবিশ্বাসী যে রাশিয়ার একটি উজ্জ্বল ভবিষ্যৎ আছে। প্রথমত, আমরা জানি আমরা কি চাই এবং আমাদের অর্জনের জন্য কি করতে হবে। দ্বিতীয়ত, আমাদের প্রচুর সম্পদ রয়েছে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব রাশিয়াকে নিয়ে একটা ভবিষ্যৎবাণী দিলেন এই পুতিন। আসলে কি ভবিষ্যৎবাণী দিলেন সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। রাশিয়াকে নিয়ে যে ভবিষ্যৎবাণী করলেন পুতিন। রাশিয়ার একটি উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে। প্রেসিডেন্ট vladimir putin শুক্রবার দেশটির বিপুল সম্পদের দিকে ইঙ্গিত করে এই কথা বলেছেন। বিজনেস রাশিয়া অর্গানাইজেশনের সদস্যের সঙ্গে এক বৈঠকে পুতিন এই কথা বলেন। তিনি বলেন, আমি আত্মবিশ্বাসী যে রাশিয়ার একটি উজ্জ্বল ভবিষ্যৎ আছে। প্রথমত, আমরা জানি আমরা কী চাই এবং আমাদের অর্জনের জন্য কী করতে হবে। দ্বিতীয়ত, আমাদের প্রচুর সম্পদ রয়েছে। প্রেসিডেন্ট পুতিন রাশিয়ার শক্তিশালী শিক্ষা ব্যবস্থার কথাও তুলে ধরেন। তিনি বলেন, আমরা সাম্প্রদায়িক দশকগুলোতে বিস্ময়কর স্কুল প্রতিষ্ঠা করেছি। আমি গণিতের স্কুলের কথা বলতে চাচ্ছি, একটি মৌলিক আমাদের ইঞ্জিনিয়ারিং চমৎকার স্কুল রয়েছে। এদিকে ইউরোপের সর্ববৃহৎ পরমাণু কেন্দ্র ইউক্রেনের জাপোরিজিয়ায় হামলার পরিকল্পনা করেছে বলে দাবি করেছে কিয়েভ। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় সম্প্রতি এই সতর্কতা জারি করেছে। এর আগে যুক্তরাষ্ট্র দাবি করেছে ইউক্রেন যুদ্ধে কখনোই সামরিক বিজয় অর্জন করতে পারবে না রাশিয়া। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে রাশিয়ার প্রেসিডেন্ট যে ভবিষ্যৎবাণী করছেন যে তারা পরমাণু কেন্দ্র থেকে খুব অনেক অনেক শক্তিশালী দেশ, আসলে সত্য কথা। তাদের খাদ্য, শিক্ষা, বাসস্থান সব কিছুই ভরপুর আছে। একসময় রাশিয়া কিন্তু এই ইউরোপ মহাদেশ একাই শাসন করত, কিন্তু আস্তে আস্তে তাদের মধ্যে ভাঙন ধরতে ধরতে এখন তারা একটি ছোট্ট দেশে পরিণত হলেও তাদের যে পরমাণু অস্ত্র আছে যা এখন পর্যন্ত পৃথিবীর কোনো দেশেই নাই। তারা ইচ্ছে করলে যে কোনো সময় একটা দেশকে নির্মিষে ধ্বংস করে দিতে পারে, সেরকম পরমাণু অস্ত্র তাদের আছে। কিন্তু যুক্তরাষ্ট্র দাবি করেছে যে ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ চলছে, এই যুদ্ধে কখনো রাশিয়া জয়লাভ করতে পারবে না, জয়লাভ করবে ইউক্রেন। কারণ বিশ্বের প্রত্যেকটা দেশ এখন বর্তমান ইউক্রেনের সাপোর্ট করছে, রাশিয়ার সাপোর্ট কেউ করছে না। কিন্তু এখানে একটি বিষয় হচ্ছে, কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্ন হলো এই যে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ বাঁধল, কী কারণে বাঁধল, কেন বাঁধল, এর মধ্যে মূল হোতাকে? এর মধ্যে মূল হোতা হচ্ছে আমেরিকা। আমেরিকার ইন্ধনের কারণে এবং এবং ন্যাটোর সদস্য হওয়ার জন্য ইউক্রেন যখন মরিয়া হয়ে ওঠে এবং তারা বাধা দিয়েছে যে কখনো ন্যাটোর সদস্য হওয়া যাবে না, তখন ন্যাটোর সদস্য হইতে চাইছে বিধায় এই যুদ্ধ সৃষ্টি হয়েছে। এরকম বিভিন্ন গবেষক, বিভিন্ন চিন্তাশীল ব্যক্তিত্ব এই দাবি করেছেন। তো এই যে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ বাসে, এই যুদ্ধের মধ্যে এক নম্বর মেন থার্ড পার্সন হিসেবে কাজ করছেন যুক্তরাষ্ট্র। এই যুক্তরাষ্ট্রের কারণেই এই রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ বেঁধেছে। এবং এই যে রাশিয়ার প্রেসিডেন্ট ভবিষ্যৎবাণী দিয়েছেন যে আমরা এখন স্বয়ংসম্পূর্ণ এবং আমাদের রোখার মতো লোক এখন বর্তমানে এই পৃথিবীতে কেউ নাই, এটা আসলে সত্য। কারণ তাদের তেল, গ্যাস, খাদ্য, বাসস্থান, শিক্ষা সব কিছুই আছে। তারা যে কোনো সময় যে কোনো দেশ থেকে বিস্তৃত হলেও তাদের কিছু করতে পারবে না কোনো দেশই। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।